এখানে এই যে গরুর ভুড়ি রান্না করছি, এটা হচ্ছে গরুর ভুড়ি। তো ভুড়িটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি এখানে। আর এই যে কিছু আস্ত রসুনের কোয়া আমি এই যে কষানোর সময় দিয়ে দিচ্ছি। তো আমি এই যে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আমি এই যে সুন্দর করে নেড়ে চেড়ে ভুঁড়িটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি একবারে ঝোলের পানি অ্যাড করে যে প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিব। অনেকগুলো অনেকগুলো শীষ উঠায় সিদ্ধ করে নিব। ভুঁড়িটা যত সিদ্ধ হবে ভুঁড়িটা খেতে তত টেস্ট লাগবে। হুম, নরম সফট হবে, ভুঁড়িটা খেতে অনেক টেস্ট লাগবে। তো এখনকার মতো এখানেই রাখছি। ভুঁড়িটা রান্না শেষ করে আবার আপনাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে, ফাইনাল লুক নিয়ে। তো এই দেখো আমাদের ভুঁড়ি রান্না ফাইনালি হয়ে গেছে। এর ভিতরে আবার মন আর বাবার খাওয়া হয়ে গিয়েছে ভুঁড়ি দিয়ে। তো এই দেখো আমাদের গরুর ভুঁড়ি রান্না, গরুর ভুঁড়িটা রান্না একদম কমপ্লিট। তো এই যে ভুঁড়ি রান্না খেয়ে নিই।
আমি এই প্লেটটাতে খাচ্ছি, খেতে বসেছি। এটা অনেক IT দেখলা তো, ঝোল টোল দিয়ে মাখানো, ঝোল টোল দিয়ে একেবারে চেকড়ানো পেকড়ানো। ওইটা কে করেছে? মোহনার বাবা। মোহনার বাবা ওই প্লেটে খেয়ে গেল। হ্যাঁ, ভুড়ি কেবলই নামাইলাম চুলার থেকে, খেয়ে গেল। প্রেশার কুকারে থাকতে নিয়ে খেয়ে খেয়েছে। তো ওই প্লেটে ভাত রেখে দিয়েছে আর একটু ভুড়ি রেখে দিয়েছিলো। ওই ভিতরে আমি এই তো ভুড়ি নিয়ে খাওয়া শুরু করলাম। ওটুকু খেয়ে তারপরে ফ্রেশ ভাত নিয়ে একটু খাবো। ভুড়ি আমার খুব পছন্দ, খুব ফেভারেট। আজকে পেট ভরে ভাত খাবো। তো এই তো খাওয়াটা রানিং করছি। সেই স্বাদ, অনেক মজা। আমার ভুড়ি অনেক পছন্দ, কি বলবো তোমাদের, দারুণ। আর এর ভিতরে যে mohona বুড়িটা এসেছে, এসে আমার কোলের পরে বসবে। ওই দেখো, ও ক্যামেরা দেখলে ক্যামেরার কাছে এসে বসবে। হ্যাঁ, ওর বসতে অনেক ভালো লাগে। ক্যামেরার কাছে এসে বসবে, আমার সঙ্গে তাকাবে, জিব্বা দেখাবে, মুখ ভ্যাংটাবে, জিব্বা বের করবে, চোখ মুখ ইয়ে করবে। হুম, খুব খুশি হয় ক্যামেরার সামনে আসলে, ও খুব খুশি হয়। চাবাবে, খাওয়া দেখাবে, দেখো চপ চপ করে চাবাই যাবে ক্যামেরার দিক তাকায়। এই দেখো ক্যামেরার দিক তাকায় থাকবে। এই দেখো মুখ ঘুরাবে, দেখবে, হা করে করে চাবাবে। আমার অনেক ভালো লাগে ওর এই দৃশ্যগুলো, সিনারিগুলো। দেখো কোনো দিক তাকাচ্ছে না, আমার দিকে তাকাচ্ছে, তাও তল চোখে, দেখছো এমন সাইড চোখে তাকাচ্ছে। তো আমি চোখ জড়ো করছি কি জন্য হাসতে, আমি চোখ জড়ো করছি কিন্তু ও কোলের পর বসা আছে, আমার খুব বিরক্ত লাগছে। হ্যাঁ, খেতে পারছে না, বলছি কোলের থেকে নামও নামবে না, বুঝছো। ক্যামেরায় দেখো হা করে করে দেখাবে, জিভা দেখাবে, আমার অনেক ভালো লাগে মনে এগুলো। আচ্ছা যাই হোক, খাওয়াটা শেষ করি।
আমরা এই তো বিকেলবেলায় মেলায় এসেছি। আজকে হচ্ছে দুর্গাপূজা, হিন্দু ধর্মীয় বড় উৎসব, যার যার ধর্ম তার তার কাছে বেটার। এখানে কোনো কিছু মনে করার প্রশ্ন আসে না। তো আমরা পূজা দেখতে আসি না, আমরা প্রতি বছর বছর মেলায় আসি খাওয়ার জিনিস কেনার জন্য, বাচ্চাদের খেলনাপাতি কেনার জন্য। আমাদের বাড়ির পাশে তো, আমরা ছোট থেকে এসে অভ্যস্ত, তাই আসি। তো এই যে mohona আসছে, mohona বায়না ধরছে। তো এখানে mohona এই যে বেলুন বাসি যেটা সেটা নিবে, এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছে। তো আমি বলছি নিয়ে দিব না, তো রাগ করছিল। আমি বলছি যে নাও, তোমার কোনটা ভালো লাগে, ওই যে বেলুন বেশি সাজায় রাখছে, বেলুন বাসি ওগুলো নেবে mohona.
তো হচ্ছে আমি আর বলছি নাও, তো ও হচ্ছে টুপ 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 করে গিয়ে এই দেখো বেলুন উঠাচ্ছে, হ্যাঁ বেলুন বাসি নিচ্ছে, ফুলাচ্ছে। তো ছোট মানুষ পারে না, অনেকক্ষণ শ্বাস বন্ধ করে রেখে তারপরে হচ্ছে ছেড়ে দিতে হয়, তখন প প করে বাজে, এটা শব্দ হয়, প শব্দ হয়। ছোট মানুষ পারে না, হ্যাঁ অল্প একটু দম দিয়ে ছেড়ে দিচ্ছে তো হচ্ছে না, অনেকখানি দম ওর ভিতরে দিয়ে তারপরে ছেড়ে দিতে হবে, তখন হচ্ছে প শব্দ করে বাজবে। আর সবটা তো ভালো না। তো তারপরে আমরা ওখান থেকে আসলাম এই যে জিলাপির এখানে। জিলাপি আমার খুব ফেভারেট, মামা ভাগ্নের জিলাপি মোটা মোটা, আমার মোহনার অনেক পছন্দ। তো হচ্ছে আমি এখানে এক কেজি অর্ডার দিয়েছি, উনি ওই যে দাঁড়িতে মেপে দিচ্ছে, আমার মা পাশে আছে। আর mohona তো তস হয়েছে না, বুঝছো mohona কি করছে, এই যে হচ্ছে জিলাপি বারবার দেখছে, বারবার দেখছে, দেখতে দেখতে এই যে আমাদের মেপে দিতে দেরি হচ্ছে, ও এই যে ছাঁচের থেকে উঠায় উঠাই নিচ্ছে। আর আমার মা রাখতে বলছে, হ্যাঁ, আর দোকানদার বলছে না না রাখার দরকার না বাবু, তোমাদের জন্য, তুমি খাও খাও খাও। অনেক ভালোবাসে মোহনাকে সবাই, বাজারে গেলে বলে বাবু তুমি এটা খাবা, বাবু তুমি এটা খাবা, অনেক মানুষ কিন্তু অনেক আদর করে। তো mohona খাচ্ছে, আমি বলছি কেমন টেস্ট mohona বলো তো, বলছে অনেক টেস্ট। এখানে ভয়েসটা রিমুভ করে দিয়েছি কেন বলো তো, এখানে হচ্ছে অনেক শব্দ।
রেডি রেডি করাইছিল। তো তারপরে আমরা হচ্ছে ওই যে আখের রস, যেটা কুসুরের রস, আমার মা আর mohona খাবে। তো এখানে আসছে এই দেখো আখ কুসুর, হ্যাঁ আমরা কুসুর বেশি বলি। তো হচ্ছে এই যে কুসুরে যে হচ্ছে ওই মেলের থেকে ভাঙাচ্ছে, মেল বলে এই দেখো এটার মেশিনের ভিতর থেকে এটা ভাঙাচ্ছে, ভাঙায় রস বেরোচ্ছে, ওই রস বিক্রি করে স্বাস্থ্যের জন্য অনেক উপকার, অনেক ভালো। তো আমার মা খাবে, মোহনাও খাবে। তো ওই যে গ্লাসে আমার মা এটা মোহনার মুখে দিয়েছে, mohona দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। এ রস খুব ভালো, শরীরের জন্য অনেক উপকার। তো mohona হচ্ছে এই রস খেতে চাই কেন বলো তো, হচ্ছে এই যে যখন আমি ওকে পড়াই না খয়মুদ্দিন সাথে ইক্ষু ইক্ষু রসে তৃষ্ণা সারে, হ্যাঁ তখনই mohona বলে আম্মু তুমি এই রস আমাকে খাওয়াবা তো, খাওয়াবা তো। তো বিনা স্কুলের সামনে বিক্রি করে, খাওয়ানো হয় না। তো মেলায় এসেছি, মার মা যখন খেতে চাচ্ছে, mohona খেতে চাচ্ছে, চলো খাওয়াই। তাই হচ্ছে এই তো mohona খাচ্ছে, ওর ভিতর জিলাপিও খাচ্ছে, ওর ভিতর হচ্ছে রসও খাচ্ছে। আমি বলছি কেমন টেস্ট? তো বলছে অনেক মজা। আমি বলছি মিষ্টি জিলাপির হচ্ছে মিষ্টি আর হচ্ছে ইয়ের মিষ্টি, হচ্ছে কি জানো কুসুরের মিষ্টি এক হয়ে গেল, তুমি বুঝতে পারছো কোনটার কেমন মিষ্টি? এ বলে হাসাহাসি করলাম। তো হাসাহাসি করে আমার মা চলে গেল ওই দিক দিয়ে বাড়িতে, যে রাস্তায় যে সামনে এদিক দিয়ে গিয়ে আমাদের মার বাড়ির সামনে, আর আমি এই যে এদিক দিয়ে সোজা রাস্তা দিয়ে গিয়ে হচ্ছে সামনে আমাদের বাসা।
মাঝখানে একটু দূরত্ব। তো এই যে এখানে দাঁড়াই আছি mohona নিয়ে, পুল পার হব, তো পুলের উপরে অনেক লোকজন, হ্যাঁ অনেক ভিড়, এই জন্য আবার ওকে নিয়ে একটু দাঁড়াইলাম। দাঁড়ায় পরিস্থিতিটা বুঝছি। তো ওখানে ওকে আর এমনি হেঁটে নেওয়া যাবে না, এই পুলের উপর অনেক ভিড়, কোলে করে নিয়ে পুলটা পার হতে হবে। আর এখানকার পরিবেশটা দারুণ, অসাধারণ লাগছে। সামনে যে নদী, এই যে তো তারপরে পুল পার করে এনে তো এখানে সামনে পুলের মুখের সামনেই দেখছি এই যে হচ্ছে হাঁড়ি পাতিল বিক্রি করছে রান্নাবাটি করার জন্য। mohona রান্না খেলার আবার খুব পছন্দ, আর রান্না খেলতে খুব পছন্দ করে mohona। ছোট ছোট পাতিল, কড়াই, ঢাকনা, সসপ্যান, প্লেট, হুম সব ধরনের mohona যে নিয়ে বসে আছে। তো হচ্ছে দশ টাকা করে পিস। হ্যাঁ mohona দেখো দেখছে এখানে হাঁড়ি পাতিল, ঢাকনা আর পাতিল সুন্দর করে এখানে সেট করছে বসে বসে। অনেক মানুষ নিচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলনা তো। এই দেখো কত সুন্দর করে সেট করেছে mohona, দারুণ করে সেট করেছে। আমার অনেক ভালো লাগছিল খেলনাগুলো, দারুণ। তো হচ্ছে তো mohona আমি বলছি চলো আমরা বাসায় চলে যাই, হয়েছে জিনিসপত্র দেখা। তো এই দেখো আমরা হচ্ছে মেলায় গিয়েছিলাম, আমরা প্রতি বছর বছরে মেলায় যাই, জিলাপি কিনি, পাঁপড় কিনি, খই কিনি, একটু বেড়াই, খেলনা টেলনা দেখি, বাচ্চাদের খেলনা টেলনা নিয়ে দিই। তো মেলায় থেকে আসলাম, এসে এই যে নামাজ কালাম পড়ে হচ্ছে এই যে জিলাপি নিয়ে আসছি, জিলাপি খাবো। জিলাপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই জিলাপিটা আমার কাছে অনেক ভালো লাগে, মোটা মোটা জিলাপি। এই জিলাপিগুলো হচ্ছে নরম নরম। আর একবার ওই চূড়ার কাছ থেকে নিয়েছিলাম গত বছর, ওই চূড়াক দেখলাম ওই পাশে, একটু ভালো করে দেখবো তো কোন জায়গায় আছে। ওই চূড়ার জিলাপিগুলো অনেক সুন্দর। ছেলেটা জিলাপিগুলো একটু মসমসা, একটু শক্ত শক্ত, অনেক মজার জিলাপি। কেমন mohona?
অনেক মজা।
তো ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করলাম। যে যেখানে আছো আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।